আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগ বিহীন নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য হবে? আজকে ভারতীয় একটা গণমাধ্যমে ওবায়দুল কাদেরের একটা সাক্ষাৎকার দেখলাম। সেখানে ওবায়দুল কাদেরকে প্রশ্ন করার পর ওবায়দুল কাদের খুব দৃঢ়তার সাথে বলেছিল যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হতে দেওয়া হবে না। এরপর ওবায়দুল কাদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে যদি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়া হয় তাহলে কি আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা, তখন ওবায়দুল কাদের স্পষ্ট ভাষায় বলেছে আওয়ামী লীগ গ্রহণযোগ্য নির্বাচন হলে অংশগ্রহণ করবে এবং বিশাল ব্যবধানে বা বিপুল ভোটে বিজয়ী হয়ে আবার সরকার গঠন করবে। এরপর ওবায়দুল কাদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনাদেরকে যদি নির্বাচন করতে দেওয়া না হয় তাহলে কি করবেন, তখন বলেছিল যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে দেওয়া হবে না, মানে নির্বাচনটাকে তারা প্রতিহত করবে। এরপর ওবায়দুল কাদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনারা তো বিগত তিনটা নির্বাচন করেছিলেন, সেই নির্বাচনে বিএনপি জামাতকে ছাড়াই নির্বাচন করেছিলেন, সেই নির্বাচনগুলো যদি গ্রহণযোগ্য হয় তাহলে আপনাদেরকে ছাড়া নির্বাচন করলে সেটা কেন গ্রহণযোগ্য হবে না? এই প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের সাহেব বলেছিল যে আওয়ামী লীগ কিন্তু কাউকে নির্বাচনে বাধা দেয়নি, মানে নির্বাচনে আসতে বাধা দেয়নি, নির্বাচন করার সুযোগ তৈরি করে দিয়েছিল। মানে ওবায়দুল কাদেরের ভাষ্য হচ্ছে যে অন্যান্য দলগুলো নির্বাচনে আসে নাই, কিন্তু তাদেরকে আনার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে না। এখানে ব্যবধান হচ্ছে দুইটা। তো সবগুলো মিলিয়ে আসলে আওয়ামী লীগবিহীন এই নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য হবে সেটাই আলোচনার বিষয়। তো আমার ব্যক্তিগত যে মত সেটা হচ্ছে ওবায়দুল কাদের যে প্রশ্নটা রেখেছিল যে আওয়ামী লীগ অন্যান্য দলগুলোকে নির্বাচন করতে বাধা দেয়নি, এমনকি দুই হাজার আঠারো সালে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং সেই নির্বাচনে বিএনপি ছয়টা সাতটা আসন পেয়েছিল এবং সেই আসন পাওয়ার পর একমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া বাকি সংসদ সদস্যরা শপথ নিয়েছিল। তার মানে বিএনপি সেই নির্বাচনটাকে মেনে নিয়েছিল। ওবায়দুল কাদের স্পষ্ট ভাষায় সেটাও উল্লেখ করেছিল। কিন্তু বর্তমানে আওয়ামী লীগকে নির্বাচন করতেই দেওয়া হবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সত্যিকার অর্থে যদি আওয়ামী লীগকে আগামী নির্বাচন করতে দেওয়া না হয় এবং সেই নির্বাচনটা ঠেকানোর সক্ষমতা আওয়ামী লীগের আসলে কতটুকু রয়েছে সেটা অবশ্যই বিবেচনা করার বিষয় রয়েছে। কিন্তু আওয়ামী লীগের যারা সমর্থক বা আওয়ামী লীগকে যদি সেরকম করা হয় তাহলে আওয়ামী লীগ কোন প্রক্রিয়ায় সেটা বাধা দিবে? যেমন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বিএনপির পক্ষ থেকে নির্বাচন বর্জনের ঘোষণা দেওয়া হয়েছে এবং ভোটারদেরকে বলা হয়েছিল যে আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। কিন্তু বর্তমান যেই প্রেক্ষাপট সেটা এমন পজিশনে রয়েছে আওয়ামী লীগের জন্য যে আওয়ামী লীগ নেতারা প্রকাশ্যে এরকম লিফলেট বিতরণ করবে সেই সুযোগটাও কিন্তু দেওয়া হচ্ছে না। এমনকি আওয়ামী লীগকে রাস্তায় নামা তো দূরের কথা, তারা বাসায়ও থাকতে পারছে না। মানে হচ্ছে আওয়ামী লীগের নেতারা এখন কেউ বাসায় নেই, একেবারে এই তৃণমূলের যে নেতারা রয়েছে তারাও কিন্তু বাসায় কেউ নেই। তো এই অবস্থায় আওয়ামী লীগ কি আসলে সেরকম কোনো পরিকল্পনা করতে পারবে কিনা, এটা আমার প্রশ্ন। এছাড়া যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাই আওয়ামী লীগ এখনও বাংলাদেশে বৈধ রাজনৈতিক দল। তাই আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, মানে তারা যদি প্রার্থী দেয়, নিশ্চিতভাবে তাদের হেভিওয়েট প্রার্থী কেউ প্রার্থী হতে পারবে কিনা আমার সন্দেহ রয়েছে, বা কেউ প্রার্থী হতে আসবে কিনা সেটাও আমার সন্দেহ রয়েছে। তাই আমার যেটা মনে হয় যে আওয়ামী লীগ অবশ্যই নতুন মুখ নিয়ে আসবে প্রার্থী দিতে, কিন্তু সেই নতুন মুখ যারা আসবে তাদেরকে সঠিকভাবে নির্বাচনের প্রচারণা চালাতে দিবে কিনা সেটাও আমার সন্দেহ রয়েছে। এখানে পুলিশ বাধা না দিলেও বিএনপি বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, সবাই কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করবে, এটা নিশ্চিত। এমনকি এইসব প্রার্থীর পক্ষে যেই নির্বাচনের কাজগুলো করা হয় বা নেতাকর্মীরা নির্বাচনের সময় যে কাজগুলো করে, সাধারণ মানুষের কাছে ভোট চাওয়া এবং তাদেরকে কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং কেন্দ্রে নিয়ে ভোট দিয়ে আনানো, এই কাজগুলো আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা করতে পারবে বলে আমার মনে হয় না, বা সেই সাহস করবে বলেও আমার মনে হয় না। কিন্তু নির্বাচনটা যদি সুষ্ঠু হয় তাহলে ভোট যেহেতু গোপনে দেয়, আওয়ামী লীগের সমর্থক যারা রয়েছে তারা কিন্তু গোপনে ভোটটা দিয়ে আসতে পারবে। এখন শুধুমাত্র এই গোপন ভোটের মাধ্যমে বা আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তারা গোপনে গিয়ে শুধুমাত্র ভোট দিয়ে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগ প্রার্থীদেরকে জিতানো সম্ভব বলে আপনারা কি মনে করেন? কমেন্টসে লিখে জানাবেন। এবং যদি এই নির্বাচনগুলোতে যদি আওয়ামী লীগকে ব্যাপকভাবে বাধা দেওয়া হয় এবং এই নির্বাচনের তফসিল ঘোষণার পর যদি ব্যাপকভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়, তাহলে আন্তর্জাতিকভাবেও সেই নির্বাচনটাকে কতটা বৈধতা দিবে বা কতটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে সেটাও কমেন্টসে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।